5 দিনব্যাপী চলা আবাসন মেলার শেষ দিনে ছিল ক্রেতা দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। ফ্ল্যাটের পাশাপাশি বেশ সাড়া ছিল plot বিক্রিতে। বেশি চাহিদা ছিল মাঝারি আকারের ফ্ল্যাটের দিকে। rehab বলছে, এবারের মেলায় আবাসন বিক্রি ও বুকিং হয়েছে ৪০০ কোটি টাকার ওপরে। এই খাতের নেতারা আশা করছেন, এমন আয়োজনের মাধ্যমে ঘুরে দাঁড়াবে দেশের আবাসন খাত।
আর আর কেবল বাংলাদেশের একমাত্র ইউএল এবং ভিডি সার্টিফাইড কেবল, যা এ গ্রেড LME।
৫ দিন ব্যাপী আবাসন মেলার শেষ দিনে ছিল ক্রেতা ও দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। দেশে পট পরিবর্তনের পর প্রথম rehab আবাসন মেলা। ১৫০ শতাধিক স্টলে ফ্ল্যাটের পাশাপাশি প্লটেও বেশ আগ্রহ ছিল ক্রেতাদের।
আমি plot নিব, plot নিয়ে আমি সবুজ করব নিজে, আমি ক্ষেত খামার করব, যার কারণে আমি আসলে ঢুকেছি এবার।
বুশিয়ারগুলো নিয়েছি, বাসায় গিয়ে চিন্তা ভাবনা করে তারপরে দেখব।
প্রপার্টিজ বিজনেসগুলোতে হচ্ছে আপনার প্রতারণার সুযোগ থাকে বেশি, বিশেষ করে এখান থেকে সঠিক কোনটা এবং কোনটা কিছুটা হলেও আইডেন্টিফাই করা যায়।
মেলায় অংশ নেয়া প্রতিষ্ঠানগুলো বলছে, উচ্চ ও মধ্যবিত্তের কথা মাথায় রেখে নানা আকর্ষণীয় প্রকল্প নিয়ে এসেছেন তারা। জানান, মাঝারি আকারের ফ্ল্যাটেই বেশি ঝোঁক ক্রেতাদের।
সাধারণত মেলাতে হয় কি, মধ্যবিত্ত ক্লায়েন্টই বেশি আসে।
অন্যান্য বারের থেকে এইবারের পার্থক্য যে সেটা হচ্ছে যে আমরা মিড লেভেল কাস্টমারের রেসপন্সটা অনেক বেশি পাচ্ছি।
আমাদের অনেক প্রসপেক্ট পেয়েছি এবং তারা আমাদের প্লটগুলো ভিজিটের জন্য অ্যাগ্রি করেছে।
মেলায় ক্রেতা ও দর্শনার্থীদের সাড়া প্রত্যাশার চেয়েও বেশি ছিল বলে মনে করেন rehab নেতারা। বলেন, শিগগিরই ঘুরে দাঁড়াবে দেশের আবাসন খাত।
2 বছর মেলা হয় নাই, সেজন্য এবার মেলার উপর কিন্তু অনেক চাপ পড়ছে ক্রেতাদের বিশেষ করে। আর আপনি জানেন যে শীত মৌসুমে অনেক প্রবাসীও বাংলাদেশে আসে, সব মিলিয়ে মেলাতে কিন্তু এখন জমজমাট।
পরিবর্তিত পরিস্থিতিতে এরকম আমরা একটা সাড়া পাবো আমরা প্রত্যাশা করিনি, বাট প্রত্যাশার চেয়ে বেশি আমাদের সাড়া পেয়েছি আমরা।
এবারের মেলায় flat, plot ও বাণিজ্যিক ভবনের বিক্রি ও বুকিং হয়েছে ৪০০ কোটি টাকার উপরে। Moinul Hasan, Channel 24, Dhaka.